নমস্কার, আমি আরজি। বন্ধুরা, আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যেই ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করব, এই ঘটনাটি আমরা শুনেছিলাম আমাদের এক বন্ধুর কাছ থেকে। তো এই ঘটনাটি হচ্ছে রায়পুর বলে একটি এলাকার ঘটনা এবং এই ঘটনাটি যিনি আমাদের সাথে শেয়ার করেছেন ওনার নাম হচ্ছে বিধান বারুই। বিধানবাবু আমাদেরকে বলেছেন যে উনি একটি ক্লাবের সেক্রেটারি এবং উনি এখনও সেই ক্লাবের সেক্রেটারি রয়েছেন, কিন্তু এই ঘটনাটা ওনার সাথে ঘটেছে 2011 সালে। ঘটনাটি হচ্ছে, দেখবেন ক্লাব ঘর তৈরি করার পর অনেক সময় অনেক কিছু ক্লাব ক্ষেত্রে হয়, আবার কিছু ক্ষেত্রে হয় না। বেশ কিছু ক্লাব ঘরে লাইব্রেরি তৈরি করা হয় এবং অনেক ক্লাব রয়েছে যেখানে শুধু ক্লাব ঘর থাকে, প্লে রুম থাকে, কিন্তু ওনারা এখানে ক্লাব ঘর তৈরির পর একটি লাইব্রেরি তৈরি করে এবং যেহেতু ক্লাব ঘরটা খুব একটা বড় জায়গায় তৈরি হয়নি, সেই কারণে ওনারা লাইব্রেরিটা ওনাদের ক্লাব ঘর থেকে বেশ কিছুটা দূরে করেছিল। এবং এখানে উনি বলেছেন যেখানে ওনারা ক্লাব ঘরটা তৈরি করেছিল সেই জায়গাটা ওনাদেরকে কেউ দান করে গেছিলেন ক্লাব ঘর করার জন্যই, এবং সেই জায়গাটার নাকি একটা বদনাম ছিল, জায়গাটা খুব একটা ভালো জায়গা নয়। ওনারা অত কিছু আর কোনো রকম মাথায় না রেখে একটা লাইব্রেরি তৈরি করে। তো যাই হোক, ক্লাব ঘর তৈরি করলে একটা লাইব্রেরি না রাখলে সেটা খারাপ দেখায়। আর আশেপাশে যেসব লোকাল স্কুল রয়েছে সেখান থেকে বাচ্চা কাচ্চারা এসে বইও নিতে পারবে, এরকম অনেক কিছু মাথায় রেখে ওনারা ওখানে একটা ক্লাব ঘর তৈরির কাজ শুরু করে। তো যেদিন থেকে ওখানে ওনাদের লাইব্রেরি কাজ শুরু হয় সেদিন থেকেই ওখানে কিছু সাইটিং শুরু হতে থাকে। যেমন প্রথম দিন যখন ওখানে মিস্ত্রিরা এসেছিলেন মাটি কাটার জন্য, হঠাৎ করে কয়েকজন মিস্ত্রি অসুস্থ হয়ে পড়ে, কাজ বন্ধ হয়ে যায়। বেশ কিছুদিন কাজ বন্ধ থাকার পর আবার যখন পরের ব্যাচের মিস্ত্রিরা আসে, তারা যখন কাজ শুরু করে তাদেরও ওই একই ধরনের প্রবলেম। কারোর কাজ করতে গিয়ে পায়ে লেগে যায়, কেউ কাজ করতে গিয়ে মাথা ঘুরিয়ে পড়ে যায়, এরকম বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ওখানে হতে থাকে। তো এরকম কিছু সামাল দিয়ে ওনারা মোটামুটি একটা লাইব্রেরি ঘর তৈরি করে। শুধু তাই নয়, এমনকি লাইব্রেরি ঘরে যখন ওনাদের রঙের কাজ শুরু হয়, যে রং মিস্ত্রি কাজ করছিলেন উনি যখন রং বানিয়ে, মানে দেখবেন রং তৈরির আগে রং বিভিন্ন ধরনের বানিয়ে টেস্ট করা হয়, রংটার কালারটা কীরকম আসবে। এবার যেই কালারটা ওখানে ওনারা চুজ করেছিলেন সেই কালারটাও নাকি কোনো রকমভাবে ওখানে মিস্ত্রি মানে ম্যাচ করতে পারছিল না, হয় সে কালারটা ফেড হয়ে যাচ্ছে, কালারটা ডিপ হয়ে যাচ্ছে। এবার যিনি রং মিস্ত্রি ছিলেন তিনিও বলছেন যে যা যা করণীয়, যা যা কেমিক্যাল মেশাতে হয়েছে সব কিছুই করছি, কিন্তু কোনো রকমভাবে এক্স্যাক্ট যে কালারটা সেটা আনতে পারছে না।
তো যাই হোক, এটা রং বাজে বা রং কিছু এরকম একটা কথাবার্তা বলে ওনারা ওইটাকে কাটিয়ে দেয়। এবার মোটামুটি লাইব্রেরি ঘরটা রং টং হয়ে ঘরটা দাঁড়ায়। তো যেদিন ঘরটা উদ্বোধন হবে সেদিন আমাদের বিধানবাবু ওখানে ছিলেন এবং সেদিন ব্যক্তিগতভাবে বিধানবাবু নিজে এটা মানে বলেছেন যে উনি নিজেই সেদিন অসুস্থ হয়ে পড়েন, মানে কোনো কারণ ছাড়াই ওখানে হঠাৎ করে উনি অসুস্থ হয়ে পড়েন। মানে কাজ চলছে, আয়োজন চলছে, উদ্বোধন হবে, লোকজনরা এসছেন, সুন্দর করে ঘরটাকে সাজানো হয়েছে, বিভিন্ন ধরনের বই টই এনে রাখা হয়েছে, তার মাঝে হঠাৎ করে উনি অসুস্থ হয়ে পড়েন। এবার পুরোপুরি ওখানে যেই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল সেটাও হয়নি, যেহেতু উনি ওখানে সেক্রেটারি ছিলেন এবং উনি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন। তো এরকম কয়েক বছর যেতে থাকে, কয়েক বছর যেতে থাকে। আশেপাশের লোকেদের কাছ থেকে উনি যখন বাজার যেতেন শুনতেন, ওনাকে বলতো লোকেরা যে আপনি আর কোনো জায়গা পেলেন না, শেষে ওইখানে গিয়ে একটা লাইব্রেরি করলেন, জায়গাটা ভালো না, বাচ্চা কাচ্চারা যাবে, এমনি জায়গাটা খুব বাজে জায়গা। এবার উনি দেখুন অত এইসব বিশ্বাস করতো না, মানে উনি এখানে নিজেই লিখেছেন যে উনি ঈশ্বরবাদী লোক, কিন্তু এই অলৌকিক এইসব জিনিস উনি অতটা প্রশ্রয় দেয় না। ঠিক আছে, তো উনি কোনো রকমভাবে এইসব কথাগুলোকে অ্যাভয়েড করে ওখানে চলতো, যে যা বলতো উনি সেই সব কথাগুলোকে ওখানে ইগনোর করে দিত। উনি বলতো আমি ওসব বিশ্বাস করি না, এবার আমি যতদিন এখানে সেক্রেটারি থাকবো আমি আশা করবো এখানে কোনো রকমভাবে কোনো ভণ্ডামি বা কিরম নোংরামি কিছুই হবে না। তো যাই হোক, এরকম চলতে থাকে। একবার হয়েছে ওখানে ওনাদের যে ক্লাব ঘর ছিল সেখান থেকে একটা বার্ষিক ক্রীড়ার একটা ব্যবস্থা করা হয়েছে। দেখবেন অনেক এরকম ক্লাব ঘর থাকে, মাঠ থাকে, যেখানে প্রত্যেক বছর বার্ষিক ক্রীড়া বলে একটা অনুষ্ঠান করা হয়। সেখানে বাচ্চা কাচ্চারা খেলে, অনেক বয়স্ক লোকেরাও খেলে, নানান ধরনের মিউজিক্যাল চেয়ার হয়, বাচ্চাদের দৌড় ঝাঁপ অনেক কিছু করা হয়। তো এরকমই ওনাদের একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং খেলা শুরু হয়। এবং খেলার শেষে ওনারা ওখানে জানায় যে এইখানে যে লাইব্রেরিটা করা হয়েছে সেখানে আজকে যেসব বাচ্চারা যদি মনে করে মেম্বার হবে তাহলে তারা এসে এই সময় থেকে এই সময়ের মধ্যে ওই লাইব্রেরি রুমে এসে তাদের নাম নথিভুক্ত করতে পারে। এবং খেলার শেষে যখন ওখানে বেশ কিছু বাচ্চা যায়, তারা নাম নথিভুক্ত করে, সেখানে হঠাৎ করে দুটো বাচ্চা আবার অসুস্থ হয়ে পড়ে কোনো কারণ ছাড়াই। কারণটা কি জানা গেছিলো, সেই লাইব্রেরি রুমটা তারা দেখতে গেছিলো যে সেখানে কী কী বই রয়েছে, কী কী বই নেই। হঠাৎ করে একটি বাচ্চা নাকি দেখতে পায় সেখানে একটা ছায়ামূর্তি ক্রস করলো। সে বাচ্চা সে দেখে ভয় পেয়ে যায় এবং এতটাই ভয় পেয়ে গেছিলো বাচ্চাটা অজ্ঞান হয়ে যায়। এবং পরে এই ব্যাপারটা আরও জানাজানি হয় এবং সেই দিনই আরও যেসব অভিভাবকরা ওখানে ছিলেন তারা সেদিনই ঠিক করে রাখে যে এখানে কোনো বাচ্চাদের আর পাঠানো হবে না। এই কারণে ব্যাপারটা বাড়তে বাড়তে আস্তে আস্তে পুরো ওই লাইব্রেরি রুমটা মানে বন্ধই হয়ে যায় বলতে গেলে। কেউই থাকতো না, কেউই যেত না। শুধু ওই ক্লাব মেম্বার যারা ছিলেন তারা মাঝে মধ্যে গিয়ে একটু ঝাড়পোছ করে পরিষ্কার করে ঘরটা বসতেন, একটু কথাবার্তা বলে চলে আসতেন। কিন্তু এই যে কাউন্টার যাতায়াত যেটাকে বলা হয়, সবসময় আসবে যাবে, সেই এরকম একটা ব্যাপার ওখানে ছিলই না।
তো বিধানবাবু অনেক রকমভাবে চেষ্টা করেছিলেন, যত ভালো ভালো জিনিস করে যত দৃষ্টি আকর্ষণ করা যায় সেই লাইব্রেরি রুমটার দিকে, ওরকম উনি অনেক ধরনের ব্যবস্থা করেছিলেন, কিন্তু কিছুতেই কিছু হয় না। তো একদিন বিধানবাবু নিজে ঠিক করেন যে উনি ওখানে রাতে থেকে দেখবেন যে ওখানে কী অ্যাক্টিভিটি হয়, এবং সেরকমই ঘটেছিল ওনার সাথেও। সেটাই উনি জানিয়েছেন যে এটা বলার আসল উদ্দেশ্য। উনি বলছে একদিন শনিবার রাতে উনি খাওয়া দাওয়া করে, রাতের খাওয়া দাওয়া করে একটি জলের বোতল নিয়ে ওই লাইব্রেরি রুমে আসে এবং ওখানকার আরও যারা ছিলেন ক্লাব মেম্বার, উনি জানিয়েছিলেন তাদেরকে তার সাথে থাকতে, কিন্তু কেউই রাজি হয়নি সেখানে থাকতে। যে ওখানে প্রত্যেকেই জানতেন যে লাইব্রেরি রুমটা ভালো না, সেখানে ওখানে ক্লাব মেম্বার যারা ছিল তারা বেশিরভাগই ছিল যে সকালবেলাটা আমরা লাইব্রেরি রুমটা মেনটেন করব, কিন্তু রাত্রে ওখানে কেউ যাব না। এই ব্যাপারটাকেই ইগনোর করতো আমাদের বিধানবাবু। উনি বলতেন কেউই যখন থাকবে না দরকার নেই, আমি নিজে আজ এখানে থেকে দেখবো এখানে কী অ্যাক্টিভিটি হয়, কেন এই গল্পটা বানানো হয়েছে, এখানে কেন একটা গুজব রটানো হয়েছে। তো যথারীতি উনি রাতের খাওয়া দাওয়া সেরে একটা জলের বোতল নিয়ে লাইব্রেরি রুমে এসে বসে। এবার বেশ মাঝরাত, এবং যেই সময়ের ঘটনা উনি বলেছেন সে সময় মোটামুটি আলো লাইট এসব ভালোই আছে, রাস্তায় গাড়িও যাতায়াত করে, 10টা 11টা বাজলেও রাস্তায় গাড়ি ঘোড়া অনেক কিছুই যাতায়াত করে। এবং রায়পুর বলে যেই জায়গাটা উনি মেনশন করেছে সেই জায়গাটা কীরকম সেটা উনি অতটা জানায়নি, হয়তো একটু গ্রাম্য এরিয়াই হবে আর কি। তো যাই হোক, উনি ওরকমই রাত্রে ওখানে গিয়ে রয়েছে। প্রায় মাঝরাত যখন হয় তখন উনি শুনছে ওনার ওই ভিতর থেকে, মানে যেখানে লাইব্রেরি রুমটার সব বইপত্র রাখা, সেখান থেকে কিছু দাপড়াদাপড়ির আওয়াজ হচ্ছে, যেন মনে হচ্ছে কেউ দৌড়চ্ছে, কেউ কিছু রাখছে, কেউ কিছু নিচ্ছে। তো উনি উঠে গিয়ে দেখেছে, দেখছে কেউ নেই। তো উনি ভাবছে তো এ একটা কোনো কানের কোনো ভুল শব্দ আমি শুনেছি হয়তো। তো উনি একটা সিগারেট জ্বালিয়ে ধরিয়ে ওখানে ওই টেবিলে, কাউন্টার টেবিলে বসে সিগারেট খাচ্ছে। হঠাৎ করে উনি আবার শুনছে ওরম পিছন থেকে কেউ যেন বই ঝাড়ছে, মানে বই দেখবেন পাতা উল্টে উল্টে দেখলে যেরকম একটা শব্দ, ওরকম শব্দ হচ্ছে। তো উনি তো আবার গিয়ে দেখছে, তখনও দেখছে কেউ নেই। এমন সময় হঠাৎ করে দেখছে লাইব্রেরির যে ঘরটা, সেই ঘরের মানে ফ্যানটা হঠাৎ করে চলতে শুরু করেছে। উনি ভাবছে আশ্চর্য ব্যাপার, ঘরে কেউ নেই, ফ্যান এতদিন ধরে বন্ধ, এরকম ঝুলটুল প্রায় ধরে রয়েছে ফ্যানটার মধ্যে, মানে যে জিনিস না চললে যা হয় সেইটা হঠাৎ করে কেন ঘুরবে। তো উনি ফ্যানটাকে অফ করে দিয়েছে। তো ফ্যানটা অফ করতে গিয়ে উনি তখন একটু সন্দেহ হয়েছে ওনার। উনি দেখছে ফ্যানের যে সুইচটা খুবই ঠান্ডা, মানে ওখানে যেন কেউ বরফ ঠেকিয়ে রেখেছিল এরকম একটা ব্যাপার।
তো উনি ভাবছে এত ঠান্ডা সুইচ, তো ওনার একটু মনে একটু স্ট্রাইক করেছে যে কিছু কি এখানে হচ্ছে, মানে কেউ কি মজা করছে বা কিছু। তো উনি ওই ফ্যানের সুইচ টুইচ বন্ধ করে গিয়ে আবার গিয়ে কাউন্টার টেবিলে বসেছে। বেশ কিছুক্ষণ পর দেখছে উনি যেই কাউন্টার টেবিলে বসে রয়েছে ওনার পিছন দিকের যে ক্যালেন্ডার ট্যালেন্ডার যেগুলো রাখা থাকে ক্লাবের, সেগুলোর উপর থেকে যেন পোকামাকড় কিছু হাঁটছে, মানে যেমন টিকটিকি হোক যাই হোক। উনি ভাবছে তো এইখানে তো কোনোদিনও মানে কেউ আসেও না, এবং যেই জায়গাটায় উনি বসে রয়েছে সেখানে বিভিন্ন ধরনের ইনসেক্ট কিলার এরকম অনেক কিছু ইউজ করা হয়, যেহেতু গ্রাম্য এলাকা। তো এইটা দেখার পর ওনার একটু সন্দেহ হয়। উনি তাড়াতাড়ি করে উঠে ওই ক্যালেন্ডার ট্যালেন্ডারগুলো নাড়ায়, দেখছে কিছুই নেই। এবং উনি যেটা এখানে জানিয়েছেন যে সে রাত মানে পুরো রাত উনি একটু ঘুমোতে পারেননি। উনি কিছুক্ষণ পর পর এরকম সব অ্যাক্টিভিটি দেখেছেন, আর এইসব অ্যাক্টিভিটিগুলো হওয়ার কারণে একটা মানুষ কোনো রকমভাবেই ঘুমোতে পারে না, সে যতই সাহসী হোক না কেন। তো এটা হওয়ার পর পরের দিন যখন উনি ক্লাব ঘরে গেলেন, ক্লাব ঘরে গিয়ে ক্লাব মেম্বারদের সবাইকে জানালেন যে হয় কেউ আমার সাথে মজা করেছে, না হলে ওখানে কিছু আছে। এবং ক্লাব মেম্বার আরও যারা ছিলেন প্রত্যেকেরই ওই একই কথা যে কেউ তোমার সাথে কোনো মজাই করেনি, ওই জায়গাটা কেন খারাপ, কী জন্য খারাপ সেটা তো কেউই বলতে পারে না আজও পর্যন্ত। মানে এটা বিধানবাবু নিজেও আমাদের জানাতে পারেননি, কেন ওনারা কেউই জানেন না ওই ঘটনাটায় যে ওখানে কি হয়েছিল এবং কেন ওই জমিটা ভালো না যেখানে ওনারা লাইব্রেরি রুমটা বানিয়েছেন। তো এরকম ঘটনা আরও বেশ কিছু বছর চলে। তো আস্তে আস্তে করে একটা সময় ওনারা পুরো ওই লাইব্রেরি রুমটা বন্ধ করে দেয়। এবং এইটাও ঘটেছিল যেদিন ওনারা লাইব্রেরি রুমটা বন্ধ করে দেবে বলে ঠিক করে, এবং সেদিন যখন ওনারা গিয়ে সব বইপত্র আনছেন নামিয়ে, তখনও নাকি একটি ছেলে ওখানে অসুস্থ হয়ে পড়েছিলেন। এবার তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে কী হয়েছিল, তখন সে বলছে আমি যখন বইগুলো শেলফ থেকে নামাচ্ছি আমি সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছি যে আমার পেছনে কোনো মানুষ দাঁড়িয়ে রয়েছে, এবং আমি যখন ঘুরে তাকিয়ে দেখছি তখন দেখছি কেউ নেই। এবং সেটা ননস্টপ আমার সাথে হয়েছে। আমি কিছুক্ষণ পর পরই লক্ষ্য করছি আমিও বই পড়ছি, আমার সাথে সাথে সেম জিনিস রিপিট করছে কেউ আরেকজন। আমি বই নামাচ্ছি, কেউ মনে হচ্ছে বই নামাচ্ছে, আমি বইগুলোকে ঝাড়ছি, কেউ মনে হচ্ছে আমার সাথে বইগুলো ঝাড়ছে। তো এরকম বেশ কিছু চলার পর একটা সময় সে ভয় পেয়ে যায়, এবং এতটাই ভয় পেয়ে যায় যে সে ওখানে অজ্ঞান হয়ে যায়। তো যাক, ওই জিনিসপত্রগুলো সবই ওনারা নিয়ে চলে আসে, বইপত্র, ওখানে যা যা জিনিসপত্র ছিল, ঘর সাজাবার যেসব জিনিস সব ওনারা নিয়ে চলে আসে এবং ওই ঘরটা পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হয়। এবং বিধানবাবু বলছে আজও সেই ঘর রয়েছে, কিন্তু সেখানে একটা কোনো কারখানা বা কিছু তৈরি হয়েছে, সেখানে সেইভাবে কাজ চলে। কিন্তু সেই লাইব্রেরি রুমটার এখন কি অবস্থা, সেখানে কি আদৌ এখনও কিছু হচ্ছে নাকি, সেটা ওনারা আর খোঁজ নেননি। কারণ বিধানবাবু সেই রাতে যেই সব জিনিসগুলো ফিল করেছেন সেগুলো উনি মানে ওনার যতটা বয়স হয়েছেন সেই বয়স পর্যন্ত উনি কোনোদিনও এরকম অনুভব কোনো জায়গায় করেননি।
তো অনেক ধন্যবাদ বিধানবাবুকে এরকম একটা অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা, আপনাদের কীরকম লাগলো আপনারাও কমেন্ট সেকশানে অবশ্যই আমাদের জানাবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক, একটি শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসছি পরের এপিসোডে সুদীপদার একটি অন্য ঘটনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন আমার সঙ্গে RG radio station.